সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দেন। সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দেন সবাই। এমডি মামুন ভাই চলে আসছেন, অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভাবিরে জিজ্ঞেস করছেন।
হ্যাঁ, আছে তো।
জাতির ভাবি না, বাংলার ভাবি, তাই তো?
<chuckles>
ইয়াসিন ভাই।
আলহামদুলিল্লাহ। আমিও ভালো আছি।
সবাই একটু স্ক্রিনে ডাবল ক্লিক করে লাইক করে দিবেন সবাই।
<clears throat>
চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। ম্যাম আমাকে সাপোর্ট করেন না তো।
কই সাপোর্ট করি তো, আমি কেমনে সাপোর্ট করবো বলেন? আমার তো মানে এখানে আমার ইউটিউবে ওরকম যাওয়া হয় না।
নতুন নতুন তো।
আপনার কি চ্যানেল আছে?
আলামিন বিনোদন খুশি। আচ্ছা, আমি ভাইয়ের ইয়েটা দেখতেছি।
আমার ইউটিউবে মানে ওরকম আসা হয় না, এই ভাইয়ার চ্যানেলটার জন্য আসতাছি। তাও যদি আপনার আইডি খুঁজা পাই আমি যাব।
সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দিবেন সবাই। একটা করে লাইক করে দেন। লাইক করে দিতে তো টাকা পয়সা লাগে না। সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দিবেন। আমার চ্যানেল আছে তো ম্যাম।
আমার আছে তো, ঠিক আছে আমি দেখব। আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিব আমি। এইটা আইডির নাম কি এইটাই না? আলামিন কি?
না, এটাই।
খুশ।
জিজু চলে আসছেন। আজকে তো মজা হবে। জিজু কালকে কোথায় গেছিলেন? আপনারে খুঁজতে খুঁজতে আমার তো সবাই মনে করেন কি অবস্থা জানেন না। আপু তো খুঁজতে খুঁজতে আপনারে কালকে অবস্থা খারাপ হয়ে গেছিল, মনটা খারাপ হয়ে গেছিল। কে বলেছে লাইক করতে গেলে টাকা পয়সা লাগে না?
হ্যাঁ হ্যাঁ। <coughs>
কোথা থেকে আসে? একদম ঠিক কথা।
<laughs>
এটা ঠিক আছে। মানুষ মানুষ মনে করেন একজন রে হেল্প করতে হইলে তো কিছু না কিছু ত্যাগ স্বীকার করতেই হয়, তাই না? জিজু চলে আসছেন। গতকালকে আপনারা অনেক খুঁজছি, বুঝছেন, কিন্তু পাওয়া হয় নাই। অনেক কষ্টে অনেক আবেগ অনুভূতি নিয়ে মনে করেন আপু চলে গেছেন লাইভ থেকে। আলামিন বিনোদন খুশি। ম্যানেজমেন্ট মানে প্রথম অপশনটা, আর স্ট্যান্ডার্ড মানে দ্বিতীয় অপশনটা।
ঠিক আছে, আমি আইডিটা খুঁজা সাবস্ক্রাইব কইরা দিব। আলামিন ভাই। হুম।
সবাই একটু লাইক করে দেন, স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দেন। জিজু সবাই বলেন একটু আপনি লাইক করে দিতে, আপনি বললে লাইক করে দিবে, বুঝছি।
হ্যাঁ, তাই তো।
এমডি মামুন ভাই বেশি বেশি লাইক কমেন্ট করে যান। অনেক সুন্দর একটা কথা বলছেন এমডি মামুন ভাই। সবাই বেশি বেশি লাইক কমেন্ট করেন। আলামিন ভাই,
জি। খাওয়া-দাওয়া হইছে আপনাদের?
সবাই একটু বেশি বেশি, সবাই একটু বেশি বেশি লাইক কমেন্ট করেন। আর সবাই একটু কমেন্ট করেন কে কোথা থেকে দেখতেছেন।
লাইক নাই, কমেন্ট নাই, কি করব?
হ্যাঁ জিজু ঠিক আছে, আপনার উপর রাগ করছে বুঝছেন, গতকালকে ছিলেন না, অনেক রাগ হয়েছে, অনেক অভিমান আপনার উপরে।
<chuckles> আমার থেকে এই যে বিয়ানদের জন্য এই ভাইয়া বেশি, বুঝছেন?
বিয়ানদের জন্য তো মনে করেন রাগ করলে বিয়ান হইলো এক জিনিস, জান হইলো এক জিনিস, বুঝছেন?
ওকে।
কেন?
এমন।